সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বড়ি দিয়ে সয়াবিন রান্নার একটা দারুণ লোভনীয় রেসিপি বন্ধুরা। তো আজ তোমাদের সেইটাই আমি শেয়ার করব, যা দিয়ে এক থালা ভাত খেয়ে ওঠা যাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিভাবে তৈরি হবে তো সেটা একবার দেখে নেওয়া যাক। তো প্রথমেই তোমাদের বলে নিই, আমার যেসব বন্ধুরা এখন ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার shankariblog চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে রান্না করবে বলো তো? না, আজ কিন্তু আমি রান্না করব না, রান্না করবে আমার বাবু, মানে আমার ছেলে। হ্যাঁ বন্ধুরা, আমি গর্ব করে বলছি আমার ছেলে। দেখো, যদি কোনো সন্তান তার মায়ের হাতের কাজটা কেড়ে নিয়ে যদি করে, তো তার থেকে ভালোবাসা কিন্তু আর কিছু মানে কম হয় না। তো সেই মায়ের কাছে এটাই কিন্তু অনেক। তো মাঝে মাঝে তো একটু অন্য হাতের রান্না তো খেতেও ইচ্ছে করে, তাই না বন্ধুরা? নিজের হাতের রান্না না সব সময় খেতেই ভালো লাগে না। আর সবচাইতে বড় কথা হলো, এই যে আমার ছেলে রান্না করছে, তো রান্নার স্বাদটা কেমন হবে জানি না, কিন্তু এর মধ্যে যে কতটা ভালোবাসা লুকিয়ে রয়েছে সেটা কিন্তু এক মাই বলতে পারবে। তো চলো বন্ধুরা, তোমাদের আজ পুরোটাই শেয়ার করব কিভাবে আমার ছেলে এই রান্নাটা করছে। তার জন্য কিন্তু সারাদিনের কিছুটা সময় আমার সঙ্গে তোমাদের কাটাতে হবে, আর তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না। তো চলো জেনে নেওয়া যাক কিভাবে রান্নাটা করলো আমার ছেলে। প্রথমেই তো তোমরা দেখলে সর্ষের তেল দিয়েছে কড়াইতে, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে, তারপর দেখো ঘরে ছিল একটু কাঁচা পাকা টমেটো বলতে পারো, তো যেটাই তোমরা মানে তোমাদের ঘরে থাকবে সেটাই চলবে, পাকাও দিতে পারো কাঁচাও দিতে পারো। সেটাকে দিয়ে নিয়ে তারপরে এর মধ্যে একটু সামান্য পরিমাণ মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিয়েছিল বন্ধুরা। আর তোমরা তো দেখলে যে লবণ হলুদ পরিমাণ মতন দেওয়া হয়েছে এর মধ্যে, আর জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ম্যাগি মশলা, তো এগুলো দিয়েছিল বন্ধুরা, আর একটু মিট মশলা দিয়েছিল। আর তোমরা তো জানো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তরকারিতে দিলে একটা কালার আসে, এটা কিন্তু খুব একটা ক্ষতি হয় না। আর আমার ছেলে তো তরকারিতে কালার না হলে একদমই ভালো লাগে না ওর। তো দেখো বড়িটাকে ভেজে নিয়ে এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আবারও একটু জল দিয়ে হালকা নেড়ে চেড়ে নিতে হবে।
এবার একটুখানি হালকা নেড়ে চেড়ে সরা দিয়ে ঢাকা দিয়ে দিল। তো কিছুক্ষণ পর বন্ধুরা দেখো মশলার থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর সয়াবিনটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো, আর তারপরে ভালো করে একটুখানি কষাতে হবে। আর তোমাদের হয়তো বলা হয়নি, আগেই তো তোমরা দেখেছো মানে পরিমাণ মতন লবণ হলুদটা দেওয়াই ছিল, মানে আমার ছেলে ওটা থেকে দিয়েই কষিয়েছিল। আর তারপরে দেখো পরিমাণ মতন জল দিয়ে দিল। জলটা কিন্তু পাশের ওভেনে গরম করে নিয়েছিল। তো মানে একটু মানে উষ্ণ গরম জল দিলে তরকারিতে ভালো হয়, তোমরা সকলেই জানো। তো দেখো তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো বেশি মানে ঝোল হবে না, কষা কষা হবে বন্ধুরা। আর কিছুটা ঝোল না হলেও আবার চলবে না, অনেকেরই ভাত খেতে গেলে ঝোল লাগে কিন্তু আমাদের, বিশেষ করে বেটা ছেলেদের। তো দেখো এই যে আমার তরকারি মানে প্রায় রেডি। তো এখন সব শেষে ও গরম মশলা দিয়ে দিল, মানে শাহি গরম মশলা। তো দারুণ সেন্ট এই মশলাটা, তোমরা সকলেই জেনে থাকবে। দেখো একদম সয়াবিনের তরকারি রেডি। আর এত সুন্দর রান্না হয়েছে বন্ধুরা, মানে কি বলবো, কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। তো দেখো আমি না একটু মানে ধনে পাতা ভালো খাই, তো যে যেটা যদি মনে করো তোমরা চাইলে দিতে পারো, তোমরা যদি ভালো খাও আর কি ধনে পাতাটাকে, তবেই তোমরা তরকারির মধ্যে দিতে পারো। আর যা যদি না খাও তবুও কোনো অসুবিধে নেই, তবুও কিন্তু ভালো লেগেছে তরকারিটা। তো আমার কাছে খুবই ভালো লাগে একটু যদি যে কোনো তরকারি নামানোর পর ধনিয়া পাতা দিয়ে দিলে একটা আলাদা ফ্লেভার আসে, আর মানে স্বাদটাও কিন্তু দারুণ হয়। তো দেখো তরকারিটার রান্না তো হয়ে গেছে, এবার খাওয়ার পালা। আর গরম ভাতের সঙ্গে এই তরকারিটা কিন্তু বেশ লাগে। তোমরা যারা যারা খাওনি তাড়াতাড়ি কিন্তু এই রকমভাবে তরকারিটা রান্না করে একবার খেয়ে দেখো। অনেক রকমভাবেই সয়াবিন রান্না করে খাওয়া যায় বন্ধুরা, তবে এই রকমভাবে নিশ্চয়ই তোমরা খাওনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।